নমস্কার, আজকে আমি আপনাদের সাথে কয়েকটি মেডিসিন সম্বন্ধে আলোচনা করব। এই মেডিসিনগুলি ধ্বজভঙ্গর কাজে লাগে। প্রথমে তো ধ্বজভঙ্গ কেন হয়, এই রোগটি কেন হয়? এই রোগটি হওয়ার কারণ অতিরিক্ত শুক্রক্ষরণের জন্য এই রোগটি হয় এবং আঘাত লাগার কারণেও এই রোগটা হতে পারে। এই রোগের সিমটম যেটা থাকবে সেটা হচ্ছে লিঙ্গের কোনো উত্তেজনা থাকবে না এবং স্ত্রী সহবাসেও কোনো আগ্রহ থাকবে না। এর চিকিৎসা কী আছে? চিকিৎসাতে আমরা যে প্রথমেই হোমিওপ্যাথিক মেডিসিনটি বেছে নেব, সালফার 30 বা বিউফো 30 বা লাইকোপোডিয়াম 200। রোগটা যদি অনেক দিনের পুরনো হয় তাহলে লাইকোপোডিয়াম শ্রেষ্ঠ ওষুধ। এবং নেক্সট মেডিসিন রয়েছে আমাদের অ্যানাকার্ডিয়াম 6 বা 200। অ্যানাকার্ডিয়াম তখনই দেওয়া যাবে যখন হস্তমৈথুনের জন্য এই রোগটা যদি হয়, তাহলে অ্যানাকার্ডিয়াম শ্রেষ্ঠ ওষুধ। এবং আর্নিকা 3, আর্নিকা 3 সেই সময় দেওয়া হবে আঘাত লেগে যদি রোগটা তৈরি হয়, তাহলে আর্নিকা 3 দিলে রোগটা সেরে যাবে। লাস্ট যে মেডিসিনটি রয়েছে অ্যাসিড ফস। অতিরিক্ত স্ত্রী সঙ্গম এবং হস্তমৈথুনের ফলে এই রোগটি যদি সৃষ্টি হয় তাহলে অ্যাসিড ফস 1x বা 3x বা 200 পোটেন্সি দিয়ে আমরা এই রোগটি সারাতে পারি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু লাইক, কমেন্ট এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর এই সংক্রান্ত ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটির পাশে থাকবেন। ধন্যবাদ।